খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। খুব ছোটোর মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে বলতে চাইছি, কারণ কি আজকে যেহেতু নববর্ষ, আমি জানি প্রত্যেকে তোমরা ব্যস্ত আছো, তাই হয়তো সেইভাবে ভিডিও দেখার সময় পাচ্ছ না। আমি বেরোইনি, হাজব্যান্ড অফিস গেছে, কালকে অবশ্যই আজকের এনজয়টা আমরা একটু বাইরে বেরোবো। তো যাই হোক, এটা বললাম তোমাদেরকে। ভিডিওর আমার যে মেন প্রসঙ্গ সেটা হচ্ছে, কাল অবধি বা আজকে সকাল অবধি আমি তোমাদের প্রত্যেককে বুঝিয়েছি যে এটা কিন্তু নাটক, কারণ আমরা যে যে প্রমাণগুলো তাদের ভিডিও থেকেই পেয়েছি বা আদার্স এদিক ওদিক থেকে যেগুলো পেয়েছি সেগুলোকে মেলালে এটা কিন্তু প্রত্যেকটা মানুষই বলবে যে এটা একটা সম্পূর্ণ নাটক। এবং আমাদের মাসিমা নাটকে যে খুব পারদর্শী সেটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে কয়েকটা দিনের ভিডিওতেই বুঝতে পেরে গেছি, তাই তো? কিন্তু আমি কোথাও না কোথাও আজকে আমাদের গোল্ড পাগলির আইডিতে যে ভিডিওটা এসেছে, মাসিমা যে ভিডিওটা করেছে, যেই কথাগুলো বলেছে, প্রত্যেকটা কথার সাথে আমি সহমত পোষণ করতে পারছি না। কিছু কথার সাথে অবশ্যই সহমত পোষণ করব, আর কিছু কথার সাথে অবশ্যই আমি সহমত পোষণ করতে পারবো না। কারণ সে হতে পারে একজন অভাগা মেয়ের মা, সে হতে পারে একজন অসুস্থ ছেলের মা, হতে পারে জীবনে অনেকটা স্ট্রাগল করে সে এই সংসারটাকে তৈরি করেছে, চার ছেলে মেয়েকে পড়াশোনা শিখিয়েছে, বড় করেছে। তা বলে এটা ভুলে গেলে চলবে না, পরের বাড়ির মেয়েটাকেও তার বাবা মা অনেকটা স্ট্রাগল করে মানুষ করেছে, তাকেও পড়াশোনা শিখিয়েছে। ছোট থেকে যেই মেয়েটাকে মানুষ করলো যে না একটা সুন্দর পরিবারে বিয়ে দেবো, অন্যান্য আর পাঁচটা মানুষদের মতো আমার মেয়ে জামাইও আমার বাড়িতে আসবে, আনন্দ করবে, মজা করবে, সেই জিনিসটা তাদের জীবনেও কিন্তু কখনো ফুলফিল হয়নি। তারপরেও কিন্তু আজকের ভিডিওতে গিয়ে আমরা কি শুনলাম, পরের বাড়ির মেয়েরা কখনোই কিন্তু শ্বশুর বাড়ির শ্বশুর বাড়ির মানুষদের নিয়ে চলতে পারে না, চলতে জানে না, তারা সবসময় বাবার বাড়ি বাবার বাড়ি বাবার বাড়ি করে। এই কথাটার সাথে আমি সহমত পোষণ করতে পারছি না। সেটাই যদি হয়ে থাকবে তাহলে তোমার মেয়ে কেন কেন তোমার মেয়ে শ্বশুর ঘর করতে পারলো না? তার উপর তার শ্বশুর বাড়ির লোক অত্যাচার করলো, অথচ নিজের বাড়ির বৌমাটার ক্ষেত্রে বলা হচ্ছে কি বৌমা নাকি তোমাদের উপর টর্চার করছে এবং সে তার বাবার বাড়ির লোকেদেরকে দেখছে। কোন দিক থেকে, কোন দিক থেকে? আমরা তো কখনো এই জিনিসগুলো দেখিনি যে সে তার বাবার বাড়িদের নিয়ে বিশাল অহরম মহরম কিছু করেছে। আমরা তো সবসময় এটা দেখে বরঞ্চ বলেছি কোনো কিছুই অতিরিক্ত ভালো না। এই যে সাড়ে তিনশো টাকা প্যাকেট বিরিয়ানি বলো, একটু কিছু হলে বাড়িতে এত এত রান্না বান্না, এগুলো কখনোই কিন্তু ভালো না। কিন্তু সেক্ষেত্রে আমরা দেখেছি আজকে নিজের মুখে কিন্তু আমাদের মাসিমা স্বীকার করলেন যে সোনা বলতে তেমন কিছুই কিন্তু তৈরি করেনি আমাদের ক্ষণিকা ম্যাডাম। ওই যে হাতের বালা আর একটা চেন তৈরি করেছিল যেটা ভেঙে নেকলেস তৈরি করে দিয়েছে।
এছাড়া কিন্তু আর তেমন কিছুই তৈরি করেনি। তারপরেও কি করে আপনি বলতে পারলেন যে সে খালি নিজের বাবা মা নিজের বাপের বাড়ি নিয়ে ভাবে? তাহলে সে যদি নিজের বাপের বাড়ি তথা বাবা মাকে নিয়ে ভেবে থাকে, আর আপনার মেয়ে তাহলে কি করছে? আপনার মেয়ে তাহলে কেন ঘরটা করতে পারছে না? কি কারণে করতে পারছে না? অপরের মেয়ের দিকে আঙুল তোলার আগে নিজের মেয়েটাকে একটু তো বোঝাতে পারতেন যে কেন এই সমস্ত কিছু করছিস, থাক না বেশ কিছুটা দিন, এখন মুখটা বুজে থাক, একটু বৌদির সাথে হাতে হাত মিলিয়ে কাজ কর, একটু মিলেমিশে থাকার চেষ্টা কর, তারপর নয় তুই দাদাকে বৌদিকে বোঝা যে আমি তো ইউটিউব করছি, কিছু কিছু ইনকাম বা আমার তো জায়গাটা আছেই, আমি একটা বাড়ি করে এখান থেকে চলে যাব। সেটা না করে সেই বুদ্ধিটা মেয়েকে না দিয়ে আপনি পরের বাড়ির মেয়েদের নিয়ে ডাইরেক্ট ভিডিওর মধ্যে খুব উল্টোসিধা কয়েকটা কথা বলে দিলেন, যেটা আমি একেবারেই সহমত পোষণ করতে পারবো না। এবার কোন কথাগুলোর সাথে আমি সহমত পোষণ করব? বাড়ি বিক্রির বিষয়টা। কারণ আমরা প্রত্যেকেই জানি, আমি রিসেন্ট এই বাড়িটা কিনেছি, পাঁচ ছ বছর হলো। আমি মন করলে একটা ফ্ল্যাটে কিন্তু যেতে পারতাম, বাট আমি যাইনি, কারণ আমার ফ্ল্যাট জিনিসটা পছন্দ নয়। কারণ নিজের বাড়ি নিজের ছাদ, মন করলে দোতলা করতে পারবো, মন করলে যা খুশি একটা দেওয়ালে আমি লাগাতে পারবো, কিন্তু ফ্ল্যাট মানেই কিন্তু সমস্ত কিছুর জন্য তোমাকে পারমিশন নিতে হবে। যদিও বা এখানে অনেক আমার Viewers আছে যারা ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটকে পছন্দ করে, বাট আমার পছন্দ নয়, সেই আমার বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেখানে একটা মা যে কিনা অনেকটা স্ট্রাগল করে এই জায়গাটা আজকে এসেছে এই জায়গায়, সেখানে বাড়ি বিক্রির মতো সিদ্ধান্ত কেন আমাদের ক্ষণিকা ম্যাডামকে নিতে হচ্ছে, কি কারণেই বা, আর কেনই বা এক বছর ধরে এই প্ল্যানিং চলছে? এক বছর ধরে নাকি বাড়ি বিক্রির প্ল্যানিং চলছে, এমনকি নাকি বাড়িতে বাড়ি দেখাবার জন্য লোকও আনার একটা তারা নাকি চেষ্টা করেছিল, বাট পারেনি। তাহলে এই যে এক বছরের অশান্তি, এই এক বছরের অশান্তির আভাস কি আমরা তিন মাস আগের ভিডিওতেও পেয়েছি? পাইনি তো। হ্যাঁ, তার মধ্যে একবার একটা মনোমালিন্যর ভিডিও আমাদের সামনে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছিল, যেটা নাটক বলে পরবর্তীতে আমাদের সামনে কিন্তু বলা হয়েছিল। কিন্তু তারপরেও তো আমরা দেখেছি ননদ আর বৌদি মিলে কি সুন্দরভাবে বলেছে যে আমার ননদ আমার কাছে আছে, তার জন্য তোমাদের এত কিসের প্রবলেম, সে এখানে আছে এবং এটা আমাদের একটা বন্ডিং। তাহলে এখন এই মুহূর্তে এই কথাগুলো আমরা কি শুনতে পাচ্ছি? আর যদি বলি যে দেখো, প্রথমেই বললাম যে নাটক কি নাটক নয়, এই মুহূর্তে আমি বলবো না, কারণ মাসিমার আজকের ভিডিও দেখে আমি সত্যি বলতে খুবই কষ্ট পেয়েছি, খুবই কষ্ট পেয়েছি তার কথাগুলো শুনে। কিন্তু কয়েকটা প্রশ্ন এখনো পর্যন্ত কিন্তু ডাউটের খাতায় রয়েই যায়, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার অন্তত জানা নেই। প্রথম কথা হচ্ছে তাদের যে নিচের বাড়িটা, বারংবারই কিন্তু মাসিমা বললেন যে মার্বেল বা টাইলস এগুলো আমাদের ক্ষণিকা ম্যাডাম লাগিয়েছে, জানলা কপাট এগুলো আমাদের মাসিমাই টুকটুক করে টাকা জমিয়ে আগে থেকে কিনে রেখেছিলেন এবং তৈরি হয়তো বাড়িটা হয়েছে সরকারের টাকায়। তাহলে সরকারের টাকায় যখন কোনো বাড়ি তৈরি হয়, সেই বাড়িটা বিক্রি করা যায় কি? আর বিক্রি করলে তো পুরোটাকে নিয়েই বিক্রি করবে, বিক্রি করলে তো পুরোটাকে নিয়েই বিক্রি করবে, হাফ হাফ করে তো ওইটুকুনি জায়গার মধ্যে বিক্রি করা সম্ভব নয়। আর সরকার যেই বাড়িটাকে তৈরি করে দেয় সেই বাড়ি কি কখনো বিক্রি করা যায়? আমার এটা জানা নেই। আমি যতদূর জানি ভাড়া দেওয়া যায়।
ভাড়া দেওয়া যায়, বাট বিক্রি করা যায় বলে আমার মনে হয় না। কারণ আমরা এই জিনিসগুলো পাইনি, বাট আমাদের এখানে নয়, শ্বশুর বাড়িতে নয়, বাপের বাড়ির ওখানে আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত অনেকেই আছে পেয়েছে, তারা কিন্তু মানে ভাড়া দিয়েছে, মানে গ্যারেজ করার জন্য ভাড়া দিয়েছে, এটা ওটা ভাড়া দিয়েছে, বাট তারা কিন্তু বিক্রি করতে পারেনি, বিক্রি করতে পারেনি। আমার মনে হয় না সরকারের দেওয়া যে টাকা তাইতে যে বাড়ি তৈরি হয় সেটা বিক্রি করা যায়, যদিও বা আমি ঠিকঠাক জানি না। অবশ্যই যদি তোমরা ভিউয়ার্সরা এই বিষয়ে কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমাদের ক্ষণিকা ম্যাডাম এতও কিন্তু বোকা না, তাই তো? এবং আমাদের মাসিমা বোকা নয়। তাহলে এই বোকা বোকা কথাটা কেন বললো? ক্ষণিকা ম্যাডাম নাকি বাড়ি বিক্রি করতে চাইছে এক বছর ধরে, ওই বাড়ির মধ্যে তো ওই সরকারের জায়গা মানে বাড়ি করা অংশটুকুনিও আছে, তাহলে বিক্রিটা করবে কিভাবে তোমরা, বিক্রিটা করবে কিভাবে? তো এখানেও কোথাও আমার মনে হলো যে আমাদের মাসিমা যেহেতু খুব সুন্দরভাবে সমস্ত কিছু ফুটিয়ে তুলতে পারেন, তো এটা আরও একটা স্ক্রিপ্টেড নাটকেরই অংশ। দ্বিতীয়ত আমি তোমাদের সামনে বলতে চাই, আমাদের ক্ষণিকা ম্যাডামের সকালের ভিডিওতে আমরা কি জানতে পারলাম? আমাদের ক্ষণিকা ম্যাডামকে যখন নিজেদের মধ্যে একটা আলোচনা হচ্ছিল সম্পত্তির বিষয় নিয়ে, বাড়ি ভাগের বিষয় নিয়ে, বাড়ি বিক্রির বিষয় নিয়ে, তখন কিন্তু আমাদের ক্ষণিকা ম্যাডামকে ওখানে অ্যালাউ করা হয়নি। যা শুনেছে সিঁড়ি থেকে শুনেছে, বাদবাকিটা আমাদের জলজল দাদাভাইয়ের কাছ থেকে শুনেছে। সেখানে সে বলল আমাদের গোল্ড পাগলি এবং মাসিমা এবং জলজল দাদাভাই আলোচনার মধ্যে ছিল, তিনজন আলোচনার আলোচনার মধ্যে ছিল। কিন্তু আমরা আমাদের মাসিমার ভিডিও থেকে কি জানতে পারলাম যে গোল্ড পাগলি যায়নি, মাসিমা এবং আমাদের জলজল দাদাভাই আলোচনাটা করেছে। দেখো এখানে আমার এখানে এটা হতেই পারে যে ক্ষণিকা ম্যাডাম সিঁড়িতে যেহেতু ছিল বা নিচেই যেহেতু ছিল তাই জানতো না যে গোল্ড পাগলি আদৌ গেছে কি যায়নি। বাট যখন জলজল দাদাভাইয়ের সাথে ক্ষণিকা ম্যাডাম কথা বলেছে তখন তো নিশ্চয়ই বলেছে জলজল দাদাভাই যে না, বোন আসেনি, মা এসেছিল, মা আর আমার মধ্যে আলোচনাটা হয়েছে। তাহলে আমাদের ক্ষণিকা ম্যাডাম আমাদের সামনে সেটা বলতো। বাট আমাদের সামনে জানানো হলো যে ক্ষণিকা ম্যাডাম ওখানে উপস্থিত ছিলেন না, ছিলে কে, মানে কে কে উপস্থিত ছিল? জলজল দাদাভাই, গোল্ড পাগলি এবং তার মা মানে মাসিমা। আর মাসিমা তার ভিডিওতে জানাচ্ছে যে গোল্ড পাগলি নাকি ওখানে ছিল না। এবার তোমরা কার কথা বিশ্বাস করবে? কার কথা তোমরা বিশ্বাস করবে? আর ওই সময় যদি গোল্ড পাগলি ওই ঘরে না গিয়ে থাকে, তাহলে গোল্ড পাগলি যদি নিচেই থাকতো সেটা আমাদের ক্ষণিকা ম্যাডাম জানতে পারতো না? নিশ্চয়ই তো জানতে পারতো, কারণ আলোচনাটা হয়েছে রাত্রিরে, দুপুরবেলা আমাদের সামনে ভিডিওটা দিয়েছে, রাত্রিরে আলোচনা হয়েছে। বাড়ির বাচ্চাগুলো কোথায় ছিল সেই মুহূর্তে? নিচে নিশ্চয়ই নিচের ঘরে। তা নিচের ঘরে নিশ্চয়ই তো তাদের সাথে কেউ না কেউ একজন ছিল। কে ছিল? কে ছিল? গোল্ড পাগলি ছিল নাকি আমাদের ক্ষণিকা ম্যাডাম ছিল? কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, তোমরা একটু ভেবে দেখো তো এই জায়গাটা। যে মেনে নিলাম ক্ষণিকা ম্যাডাম দেখতে পায়নি যে গোল্ড পাগলি ওখানে ছিল কি ছিল না, আন্দাজে বলেছে। বাট জলজল দাদাভাই তো নিশ্চয়ই, কারণ আমাদের ক্ষণিকা ম্যাডামই বললো যে কিছু কথা আমি শুনতে পেয়েছি আর বাকিটা আমাকে জলজল দাদাভাই বলে, মানে জলজল বলেছে। তাহলে সেই জলজল দাদাভাই বলেনি যে না বোন আসেনি, মা এসেছিল, মায়ের সাথে আমার আলাপ আলোচনা হয়েছে। এখানে আমার কিন্তু আরও একটা সন্দেহ বেড়ে গেল যে এটা স্ক্রিপ্টেড নাটকের আরও একটা অংশ।
আরও একটা অংশ। তবে যাই হোক নাই হোক, স্ক্রিপ্টেড নাটক হোক আর যাই হোক, কিছু সত্য কথা তো বেরিয়ে আসছে। যেমন এই যে এই যে আমাদের গোল্ড পাগলির মুখ থেকে দাদা সম্পর্কে প্রচুর সুখ্যাতি শুনেছি না, দাদা মানুষটি খুবই ভালো, ভদ্র এবং এই সমস্ত ঝামেলার চক্করে উনি কখনোই পড়তে চান না, কারণ যেই বিষয়টার মধ্যে কোনো কেউ ইন্টারেস্ট নয় তখন সেই বিষয়টির মধ্যে নিজের মান সম্মান কেন নষ্ট করবো, তাই না? এটা আমি হলেও করতাম। তারপরেও তো খুব ভালো একজন মানুষ হিসেবেই আমরা জেনে এসেছি। এবং যখন গোল্ড পাগলি এই একটা বায়না করে যে আমি এখানে আছি, এখানে আমি রান্না রান্না বান্না করেও খেতে পারবো না, তখন কিন্তু তাকে সবাই বলে যে তোমার বড়দার কাছে যাও। বড়দার কাছে যাওয়ার জন্য সে কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য ভিডিওর মধ্যে কি বলে, আমার দাদা আমাকে যেতে বলেছে, থাকতেও বলেছে, আমার বৌদিও খুব ভালোবাসে, বাট আমি যাব না, যেহেতু এখানে আমার জন্ম থেকে মানুষ, ওখানে আমার একটুখানি কেমন যেন বাদো বাদো ঠেকে। যাই হোক, সেটা মেনে নিলাম। বাট আজকে যেই কথাটা আমাদের মাসিমার মুখ থেকে শুনতে পেলাম, যেটা শুনে তো অবাক হয়ে গেলাম, যে বড় ছেলে চাকরি পাওয়ার পরেও নাকি কখনো বড় ছেলের কাছ থেকে পাঁচশো বা দু হাজার টাকা নেয়নি। তার মানে মা তো কখনো হয়তো চায়নি, কিন্তু সন্তান সন্তান কখনো মাকে দেয়নি যে মা এই দু হাজার টাকাটা তোমার মাসের হাত খরচা রাখো, তুমি সুগারের পেশেন্ট, তুমি প্রেশারের পেশেন্ট, তোমার ওষুধ লাগে, সেখান থেকে তুমি এই টাকাটা অন্য কিছুর জন্য নয়, খাওয়া পড়া তো কণিকা ম্যাডাম দিচ্ছে, তাই না? খাওয়া পড়া, জামা কাপড়, কারণ মাসিমার তো আর সেভাবে কোনো ইনকাম নেই, আর কোনো জমানো পুজো পুঁজিও তার কাছে নেই, তার মানে খাওয়া পড়া সমস্ত কিছু তার বড় মানে তার বৌমাও দিচ্ছে কণিকা ম্যাডাম। তাহলে সেখানে মায়ের ওষুধ বা হাত খরচার জন্য দু হাজার বা পাঁচশো টাকাও বড় ছেলে নাকি আজও পর্যন্ত চাকরি করার পর দেয়নি। তাহলে সেই বড় ছেলে কতটা ভালোবাসে মাকে বা বোনকে, এই থেকে তো পরিষ্কার হয়ে যায়, এই থেকেই তো পরিষ্কার হয়ে যায় যে বড় দাদাকে সবার সামনে আনতে চাওয়া হচ্ছে না, বা বড় বৌদিকে সবার সামনে আনতে চাওয়া হচ্ছে না, কারণ তারা এটা পছন্দ করে না। যদি বড় দাদা, এই যে একটা কথা আমাদের মাসিমা বলেছে তার ভিডিওর মাধ্যম ধরে, যে ভাইফোঁটা বলো বা আদার্স কোনো অনুষ্ঠান বলো, সেখানে বড় দাদাই নাকি সমস্ত খরচা করে, সেখানে আমাদের ক্ষণিকা ম্যাডাম কিন্তু পুরোপুরি বিষয়টাকে অস্বীকার করেছে যে মিথ্যে কথা বলছে, আমি টাকা পাঠাতে দিই একদমই নয়, আমি অ্যাকাউন্টে টাকা পাঠাই না, সমস্তটা আমিই খরচা করি, আর আমার ভাসুর টাকা দেয়। এত বড় মিথ্যে কথা বলতে পারলে, তার শাশুড়িকে কিন্তু ওপেন ক্যামেরাতেই বলেছে। তাহলে এক্ষেত্রেও আমরা কাকে বিশ্বাস করব। একই তো ফ্যামিলির মেম্বার, মাসিমাকে বিশ্বাস করব নাকি আমাদের ক্ষণিকা ম্যাডামকে বিশ্বাস করব। আর এদিক থেকে তো মনে হচ্ছে আমাদের ক্ষণিকা ম্যাডামকে বিশ্বাস করতে হবে, কারণ শাশুড়িমা আজকে বললেন, মানে মাসিমা বললেন যে চাকরি পাওয়ার পর নাকি বড় ছেলে কখনো পাঁচশো দু হাজার টাকা দেয়নি, কিন্তু আমরা যারা মেয়েরাই বলো আর ছেলেরাই বলো, চাকরি পাওয়ার পর কিন্তু প্রথম টাকাটার বেশিরভাগ টাকাটা আমরা আমাদের বড়দেরকে দিই, বাবা মাকে দিই, বাবা মাদের জন্য জামা কাপড় কিনি, ভালো মন্দ কিনে এনে খাওয়াই। কিন্তু এইটা কি শুনতে পেলাম যে চাকরি পাওয়ার পর নাকি কখনো মাকে পাঁচশো হাজার টাকাও নাকি দেয়নি বা আমাদের মাসিমা চাননি। এখান থেকে তো বোঝা যাচ্ছে যে যেই ভালোর সুখ্যাতিটা পাচ্ছিল, সত্যি কি সেই ভালো সুখ্যাতিটা পাওয়ার মানে যোগ্য তার ভাসুর, মানে এই গোল্ড পাগলির দাদা? আমি তাকে খারাপ বলছি না, বাট মাসিমাই তো আজকে বললো না। তারপরেও সে কয়েকটা কথা বললো, সেইগুলোকে সত্যি উড়িয়ে দেওয়া যায় না। যেমন হচ্ছে যে বলল যে পরের বাড়ির মেয়েরা পরের বাড়ির মেয়েরা কখনোই শাশুড়িমাকে আপন করতে পারে না। আপনি কি করে এই কথাটা বলতে পারছেন মাসিমা যে পরের বাড়ির মেয়েরা কখনো আপন হতে পারে না? সব থেকে বড় পয়েন্ট, আপনি নিজেই জানেন যে আপনার ছেলে একজন অসুস্থ ছেলে জানার পরেও ক্ষণিকা ম্যাডাম কিন্তু তাকে বিয়ে করেছে, বিয়ে করেছে, তার সাথে সংসার করেছে, প্লাস আপনাদের প্রত্যেককে দেখেছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে। তারপরেও আপনি সোশ্যাল মিডিয়ায় এসে এই ধরনের ব্লেম বৌমার নামে কি করে দিতে পারছেন? কি করে দিতে পারছেন যে পরের বাড়ির মেয়েরা সবসময় বাবা মা বাবা মা বাবা মা করে? তাহলে আপনার মেয়ে, আপনার মেয়েও নিশ্চয়ই তাই করেছিল, তাই আপনার মেয়ের ঘরটা ভেঙে গেল। তা আপনার মেয়ের থেকে তো অনেক বেটার বেটার ক্ষণিকা ম্যাডাম, যে সে এখনো পর্যন্ত তার হাজব্যান্ডকে এবং সন্তানকে নিয়ে যা করবে সেই সিদ্ধান্তে মানে দাঁড়িয়ে আছে যে না, আমি যা করব তার মধ্যে আমার স্বামী থাকবে, আমার সন্তান থাকবে, তাদেরকে বাদ দিয়ে আমি কিছু করবো না। কিন্তু আপনার মেয়ে কি করছে এই বয়সে এসে মানে কি বলবো, মেয়েকে পাশে রেখে গায়ে শিহরণ জাগানো কথাবার্তা বলছে। আপনি এই বিষয়ে কখনো কিছু বলেছেন? কিছু বলেছেন? আমি এখানে মাসিমার যে আজ খারাপ অবস্থা, যে চোখের জল, সেটাকে আমি সত্যিই দেখে খুব আমার খারাপ লেগেছে। যে সন্তান যেমন হলে দেখবে বিশেষত বেশিরভাগ মানুষেরা পুত্র সন্তান হলে আনন্দ পায়, খুব আনন্দ পায়, মিষ্টি খাওয়ায়। যদিও বা পুত্র এবং কন্যা সন্তানের মধ্যে আমি কোনো ভেদাভেদ করি না, আর আমার মনে হয় কারোর করাটাও উচিত নয়। কারণ আমার মনে হয় মানে কি বলবো, পুত্র সন্তানের থেকে কন্যা সন্তানের কি বলবো মনের মধ্যে মায়া দয়াটা হয়তো বেশি। তো সেক্ষেত্রে সন্তানরা হলে যেমন একটা মায়েদের মনে আনন্দ বা পরিবারকে মিষ্টি খাওয়ানো, সেরকম সন্তান জন্ম নেওয়ার পরেই কিন্তু যত রকম প্রবলেমগুলো সৃষ্টি হয় যখন সন্তানটা বড় হয়, সন্তানের জন্যই অনেক মায়ের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আজকে দেখে এতটাই খারাপ লাগছিল যে সোশ্যাল মিডিয়ায় এসে সে বলছে যদি এই বাড়িটা বিক্রি হয়ে যায় আমি থাকবো কোথায়, আমি খাবো কোথায়? আজকে যদি আমি দু মাসের ভাড়া না দিতে পারি, আমাকে যদি সেই ভাড়া বাড়ি থেকে বের করে দেওয়া হয়, আমি সেখানে যাব কোথায়? এটা ক্ষণিকা ম্যাডামেরও বোঝা উচিত যে বাড়ি কেন, কি কারণে বাড়ি বিক্রির কথা উঠছে। অনেকে আমাকে এই কথাটা বলতে পারো, যেহেতু আমাদের গোল্ড পাগলি বলেছে যে বাড়ির ভাগ যদি না দেওয়া হয় পাঁচ লাখ টাকা দিতে হবে, তো ক্ষণিকা ম্যাডামের কাছে তো এখন কিছু টাকা নেই, তাহলে পাঁচ লাখ টাকাটা কোথায় পাবে? তো সে হয়তো এখন তার উপস্থিত বুদ্ধি এটাই হয়তো তাকে বলছে যে বাড়িটা বিক্রি হয়ে যাক, সে বিক্রি থেকে যেই টাকা পাওয়া যাবে সেই টাকা দিয়ে তারা একটা ফ্ল্যাট কিনে নেবে এবং ফ্ল্যাট কিনে নেওয়ার পর ভাগের যতটুকুনি যা বাঁচবে সেটাই গোল্ড পাগলিকে দিয়ে দেওয়া হবে, তাহলে অন্তত নির্ঝঞ্ঝাটভাবে তারা বাঁচতে পারে। কিন্তু কি জানো তো, এক সুখের আশায় তুমি যখন ফ্ল্যাটে যাবে না, তখন দেখবে তোমার মধ্যে আরো চারিদিক থেকে অজস্র তোমার মনের মানে তোমার কি বলবো কষ্ট চেপে ধরেছে। যেমন এই আজকে নিজের বাড়িতে আছো, জল জল দাদাভাই খুব বেশি হলে একতলা থেকে দোতলা, দোতলা থেকে একতলা মাঝে মধ্যে নামছে, কিন্তু ফ্ল্যাট সেখানে কিন্তু তোমাকে বারংবার উপর নিচ করতে হবে, সেখানে একটা মানুষের প্রয়োজন হবে। সেখানে কিন্তু তোমার পার্শ্ববর্তীতে তোমার ভাসুরকেও পাবে না, তোমার পাশাপাশি তোমার এই যে গ্রামের মানুষেরা তাদেরকেও কিন্তু পাবে না। অবশ্যই ফ্ল্যাটের মানুষ সাহায্য করবে, তা বলে সবসময় বাড়ির মানুষ যেটা করবে ফ্ল্যাটের মানুষ কিন্তু সেটা করবে না। তাই ডিসিশন নেওয়ার আগে একটু হয়তো ভাবাটা উচিত। বাড়ি বিক্রি করব, বাড়ি বিক্রি করব, তুমি তো বাচ্চা নয়, তাও না, তাই না? তো বাড়ি বিক্রি সমস্ত কিছু সলিউশন হতে পারে না, কারণ দিদি তো বলেই দিয়েছে বড়দি নেবে না, দাদাও বলে দিচ্ছে নেবে না। তাহলে সেখান থেকে দুজন মিলে একটা আলাপ আলোচনা করে যে কিছুদিন তুমি ছ মাস থাকো, আমরাও টাকার ব্যবস্থা করছি, দেখি পারি কিনা, যতটুকুনি পারবো দেবো, এদিক থেকেও বোঝাবার চেষ্টা করা হোক তার মেয়েকে, মা মা যতটুকুনি পারবে, তারপর বিষয়টা একটা বোঝাপড়ার মধ্যে আসা হোক। কিন্তু না, সেটা না করে এরা সোশ্যাল মিডিয়ায় এসে যা নয় তাই মুখের কথা বলছে, যেটাকে সত্যিই মেনে নিতে আমি পারছি না। আজকে পরের বাড়ির মেয়েকে নিয়ে এইভাবে যেটা বলা হলো, এই ভিডিওগুলো ক্ষণিকা মা ম্যাডামের মা বাবাও তো দেখছে, সেখানে তাদের মনেও তো কষ্ট হচ্ছে যে না তো আমাদের কারোর আইডি ওপেন করে দিয়েছে, না তো কারোর কিছু প্রমোট করে দিয়েছে, না তো সেইভাবে কিছু দিয়েছে, তারপরেও বলা হচ্ছে যে পরের বাড়ির মেয়েরা বাবার বাড়ি নিয়ে করে। অথচ আমরা কি দেখেছি, গোল্ড পাগলির আইডি ওপেন করে দিয়েছে, মামুনিদির আইডি ওপেন করে দিয়েছে, তাদের জন্য মানে ক্ষণিকা ম্যাডামের জন্যই তাদের আজকের এই ফেস ভ্যালু। এবং সেখান থেকে এতদিন যাবৎ প্রত্যেকটা অনুষ্ঠান তথা এই যে মাসিমার খাওয়া দাওয়া, ওষুধপত্র, ড্রেস পোশাক সমস্ত কিছু তো ক্ষণিকা ম্যাডামই করেছে। তার জন্য এই কথাগুলো কি সত্যি একটা পরের বাড়ির মেয়ের প্রাপ্য আপনার কাছ থেকে? আমি না মানে ভেবে পেলাম না আপনি কি হিসেবে কথাগুলো বললেন। তারপরেও বলবো, আপনার কথা শুনেও খুব খারাপ লাগছিল যে আপনি যেভাবে কথাগুলোকে বলছিলেন। আমি আমার ভিডিওর মধ্যে একটা কথা রিকোয়েস্ট করতে চাইছি, দেখো এরা নাটক করুক, স্ক্রিপ্টেড নাটক করুক আর সত্য ঘটনায় ঘটে থাকুক, আমরা তো ওদের মতো নাটক করতে পারবো না। তো সেখানে যারা এই কচুরি বিক্রি করা বা আদার্স মানে নোংরা কথা দিয়ে কমেন্ট করছো, প্লিজ এগুলো না তো আমার কমেন্ট সেকশানে করো, না তো তাদের কমেন্ট সেকশানে করো, কারণ তারা তারা পয়সা ইনকামের জন্য নিজেদেরকে নিচে নামাতে পারে, বাট আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার তথা ভিউয়ার্স হিসেবে আমরা ঠিক থাকলে আমরা নিজেদের কাছে ঠিক থাকবো যে আমরা ঠিকভাবে কিন্তু কথাবার্তা বলতে পেরেছি। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, গোল্ড পাগলি বলছে আমার লোভ নেই, আমি পরিস্থিতির শিকার তাই আমি চাইছি। ক্ষণিকা ম্যাডাম বলছে আমার লোভ নেই, আমার যদি লোভ থাকতো তাহলে আজকে আমি এই পুরো পরিবারটার কথা না ভেবে নিজের জন্য অনেক কিছু গুছিয়ে রাখতাম, অথচ সম্পত্তি বিক্রির কথা বলছে। তৃতীয়ত মাসিমা বলছে আমার জীবনে কোনো লোভ নেই, লোভ থাকলে আমি তা চার ছেলে মেয়েকে মানুষ করার পরিবর্তে, লেখাপড়া শেখাবার পরিবর্তে নিজের জন্য কিছু জমাতাম। তাহলে তিনজনের মনের মধ্যেই কিন্তু কারোর লোভ নেই, অথচ এই সম্পত্তি নিয়েই দ্বন্দ্ব। তিনজনের মধ্যেই লোভ নেই, অথচ সম্পত্তি নিয়েই দ্বন্দ্ব। বিষয়গুলো কিরকম হযবরল হয়ে যাচ্ছে, বিষয়গুলো কিরকম হযবরল হয়ে যাচ্ছে। যে ছেলের নামে দুদিন আগে মাসিমা সুখ্যাতি করলেন, সেই ছেলে কখনো মায়ের হাতে পাঁচশো হাজার টাকা দেয়নি, এটা শুনেই আমার অবাক লাগছে।
সেখানে তোমরা একবার ভেবে দেখো বন্ধুরা, আজকে ক্ষণিকা ম্যাডাম কোন অবস্থায় আছে। যদি এটা সত্য ঘটনা হয়ে থাকে, সে না পারছে ফেলতে, না পারছে গিলতে। কারণ কি, সে একদিক থেকে হয়তো চাইছে বাড়িটা বিক্রি হয়ে যাক, সে বিক্রির টাকায় আমি ফ্ল্যাট কিনবো এবং বাকি টাকা এই গোল্ড পাগলিকে দিয়ে নির্ঝঞ্ঝাট একটা জীবন কাটাবো। অপরদিকে সে হয়তো এটাও ভাবছে যে এরা যেটা বলছে মাসিমা তথা গোল্ড পাগলি, যে ওপরটা ও যেহেতু করেছে ওপরটা ওর, কিন্তু সেটা তো সম্ভব নয়। তবে আমি ক্ষণিকা ম্যাডামকে একটা কথা বলবো, কখনোই তো আর নিচুটা তুলে নিয়ে এই গোল্ড পাগলি চলে যেতে পারবে না, বা গোল্ড পাগলি নিচুটাকে বিক্রিও করে দিতে পারবে না, যেহেতু তোমার ওপরটা। তো সেখানে নিজেদের মধ্যে একটা মীমাংসা করার চেষ্টা করো, সোশ্যাল মিডিয়ায় আর ফ্যামিলির কেচ্ছাটাকে বিক্রি করো না। আমি বুঝতে পারি না যে এরা সোশ্যাল মিডিয়ায় ফ্যামিলির কেচ্ছাটাকে এত সুন্দরভাবে লিখে কি করে বিক্রি করছে। কালকে ওই ভিডিওটা এফবিতে শেয়ার করা হয়েছে, আর আজকে কালকের ভিডিওটা পোস্ট করা হয়েছে। কারণ আমি তোমাদেরকে আগেই বলেছি, যেই ভিডিওটা ইউটিউবে যাবে তার এক থেকে দেড় দিন পর সেই ভিডিওটা এফবিতে দিতে হয়, তাহলে ভিউজটা আবার টানে। এরা ভিউজটা কিভাবে হবে সেই দিকে কিন্তু প্রতি মুহূর্তে মুহূর্তে গুরুত্ব দিচ্ছে। কোন থাম্বনেলটা নিলে, কোন জায়গাটা ক্যামেরা বসালে, কোন জায়গাটা বেশি ফুটিয়ে তুললে মানুষ বোঝে, মানুষের ইমোশন নিয়ে খেলতে পারি। সত্যি কি পারিবারিক অশান্তি হলে ক্যামেরার অ্যাঙ্গেল সেট করে, সত্যি কি পারিবারিক অশান্তি হলে টাইমে টাইমে থাম্বনেল দিয়ে, টাইটেল দিয়ে ভিডিও পাবলিক করা, একবার এফবিতে একবার ইউটিউবে, এগুলো কি সম্ভব? এগুলো কি সম্ভব? এবং এর আগের দিন আমাদের ক্ষণিকা ম্যাডাম এই যে মুখ চিপে যে কান্নার একটা যে থাম্বনেলের ছবি দিয়েছিল, সেটা কিন্তু ভিডিওর মধ্যে ছিল না, সেটা কোথা থেকে এলো? তার মানে ভিডিওর পরে ওটাকে ইচ্ছা করে কান্নার একটা থাম্বনেল তৈরি করে ভিডিওর মধ্যে দিয়েছিল। সত্যি যদি কোনো পরিবারে অশান্তি হয়, তোমরা এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করতে পারবে? একবার ভেবে দেখো তো। এবং দুটো পয়েন্ট তো তোমাদের সামনে তুলেই ধরলাম যে সরকারের তৈরি করা বাড়ি কখনো কি বিক্রি হতে পারে? এই বুদ্ধিটা কি আমাদের ক্ষণিকা ম্যাডামের নেই? এটা হতেই পারে না। জল জল দাদাভাই, ক্ষণিকা ম্যাডাম বা তার শাশুড়িমা যথেষ্ট বুদ্ধিমত্তা এবং যথেষ্ট চালাক এরা এই সমস্ত দিক থেকে, তো এরা এটা জানবে না, হতেই পারে না। দ্বিতীয়ত, গোল্ড পাগলি মিটিংয়ের সময় নাকি যায়নি, সেটা ক্ষণিকা দিভাই জানে না, কি করে হতে পারে? জল জল দাদাভাইয়ের সাথেও সবকিছু কথা বলেই আমাদের সামনে ভিডিওটা দিয়েছে, আর এদিকে মাসিমা বলছে যায়নি, তাহলে কে সত্য বলছে? তার মানে এটা আরও একবার প্রমাণ হচ্ছে যেটা একটা স্ক্রিপ্টেড নাটক। তারপরেও বলবো, যদি এটা কোনো নাটক না হয়ে থাকে, সত্যি হয়ে থাকে, তাহলে মাসিমা আপনি যে কথাগুলোকে বলেছেন আপনার কথার সাথে সহমত পোষণ করছি, বাট পরের মেয়েকে নিয়ে যে কথাগুলো বললেন না, একবার ভেবে দেখবেন। পরের মেয়েটাকেও কিন্তু তার বাবা মারা অনেকটা স্ট্রাগল করে মানুষ করেছে। আপনি আপনার মেয়েকে স্ট্রাগল করে মানুষ করেননি? করেছেন না, অনেকটা কষ্ট করে করেছেন। সেখানে আপনার মেয়ে তো ঘরই করতে পারলো না। তাহলে একবার ভেবে দেখুন তো, আপনি পরের বাড়ির মেয়েটাকে যা তা আজকে বললেন, সেটা কি ঠিক করলেন? আর ক্ষণিকা ম্যাডামকেও বলবো, বাড়ি বিক্রি বাড়ি বিক্রি করে এত মাথা ব্যথা করো না, ডিসিশানটা সঠিক নাও। বাড়ি বিক্রি করলে তুমিই বিপদে পড়বে, কারণ তোমার স্বামী সমস্ত কিছুর জন্য অপরের উপর নির্ভরশীল, এবং সেখানে আমার মনে হয় তোমার চেনা পরিচিতদের মধ্যেই থাকাটা হয়তো বেটার। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা খুব একটা কি বলবো মানে মন ছুঁয়ে যাওয়ার মতো বিষয়, যে কোনো খুব একটা এ করে তোমাদের সামনে বলতে পারলাম না, তবে পয়েন্টগুলো তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।